আপনাদের সঙ্গে আছি A S Azad, ঢাকার গণমাধ্যম কর্মী। দেখুন, শেখ হাসিনা সরকার তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করেছিল এবং সেই বাতিল হওয়া তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনরায় বহাল করতে হলে কি কি সমস্যার উদ্ভব হচ্ছে, আগামী জাতীয় নির্বাচনে 2026 সালের ফেব্রুয়ারিতে যে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, এই নির্বাচনে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা গঠিত হবে কিনা, এসব নানা প্রশ্ন আসছে। এমনকি এই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বর্তমান সরকার কিভাবে বাস্তবায়িত করবে সেসব বিষয় নিয়েও কথা এসেছে। আদালতের শুনানিতে এসব বিষয় স্পষ্ট হয়েছে। চলুন আমরা বিষয়টি জানি। দেখুন, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে 14 বছর আগে তৎকালীন প্রধান বিচারপতি ABM Khairul হকের নেতৃত্বাধীন 7 সদস্যের আপিল বিভাগ রায় দিয়েছিলেন। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের সেই রায়ের বিরুদ্ধে করা আপিলের উপর দ্বিতীয় দিনের শুনানি অনুষ্ঠিত হয়। এই শুনানিতে আইনজীবী বলেন যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের মধ্য দিয়ে অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করা হয়েছে। নির্বাচন ব্যবস্থা ধ্বংস হলে জনগণ সার্বভৌমত্ব হারায়। কি শুনানিতে আইনজীবী বলেন, গণতন্ত্র হচ্ছে মৌলিক কাঠামোর মধ্যে অন্যতম মৌলিক। গণতন্ত্রকে শক্তিশালী করার উদ্দেশ্যেই ত্রয়োদশ সংশোধনী আনা হয়েছিল। এখন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা আসলে এই নির্বাচনে চালু হবে না পরবর্তী নির্বাচনে এই ব্যবস্থা কার্যকর হতে পারে, সে বিষয়ে বলা হচ্ছে যে ত্রয়োদশ সংশোধনী পুনর্বহাল হলে কি হতে পারে, এমন প্রশ্ন রেখে জ্যেষ্ঠ আইনজীবী শরীফ ভূঁইয়া বলেন, অষ্টম সংশোধনী ও ষোড়শ সংশোধনীর মামলার রায়ের নজির অনুসারে এক্ষেত্রে আগের বিধান পুনর্বহাল হবে। অর্থাৎ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রবর্তন করে আনা ত্রয়োদশ সংশোধনীর মাধ্যমে সংবিধানে অন্তর্ভুক্ত হওয়া নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার সংক্রান্ত 58 গ অনুচ্ছেদ অনুসারে সংসদ ভেঙে দেওয়ার পরবর্তী 15 দিনের মধ্যে প্রধান উপদেষ্টা এবং অন্য উপদেষ্টারা নিযুক্ত হবেন বলে উল্লেখ ছিল। অর্থাৎ তত্ত্বাবধায়ক সরকার গঠিত হবে সংসদ ভেঙে দেওয়ার 15 দিনের মধ্যে। কাজে ত্রয়োদশ সংশোধনী আইন পুনর্বহাল হলেও তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা এখনই বাস্তবায়ন সম্ভব হচ্ছে না। এর আলোকে এখনই তত্ত্বাবধায়ক সরকার গঠনের সুযোগ নেই। তবে ত্রয়োদশ সংশোধনী পুনর্বহাল হলে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনের মাধ্যমে যে সংসদ গঠিত হবে তা ভেঙে দেওয়ার পর সংশোধনীর আলোকে তত্ত্বাবধায়ক সরকার গঠন করা যাবে। এ নিয়ে জনগণের বিভ্রান্তি এড়াতে আদালত পর্যবেক্ষণ দিতে পারেন।